আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে। ভারতের জনগণ মুস্তাফিজকে কলকাতায় 9 কোটি 20 লাখ রুপিতে দলে নেওয়ায় তারা আন্দোলন করতেছে যে যদি মুস্তাফিজকে খেলানো হয় তাহলে তারা এই দলকে বয়কট করবে এবং BCCI তাদের এই রেশ ধরে তারা সিদ্ধান্তে গেল যে মুস্তাফিজকে আসলে আইপিএলে খেলানো যাবে না। তারপর BCCI কলকাতাকে নোটিশ দিল যে তোমরা মুস্তাফিজকে ছেড়ে দাও। তখন কলকাতা BCCI এর সিদ্ধান্ত মতো মুস্তাফিজকে তাদের স্কোয়াড থেকে ছেড়ে দিল। তো এখন কথা হচ্ছে, অনেকেই দেখতেছি কলকাতার ফেসবুক পেজে গিয়ে ওইখানে গিয়ে কি আনফলো করে আসতেছে। এখন অনেকে আবার বলবেন, ভাই তাহলে আপনি কি তাদের দালালি করতে আসছেন? না ভাই, দালালি না, আসলে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে আপনারা কলকাতাকে আনফলো করে তো কোনো ফায়দা নেই। আমি এটার কোনো যুক্তি দেখছি না। কারণ হচ্ছে কলকাতা তো মুস্তাফিজকে খেলানোর জন্যই নিয়েছে, রিলিজ করার পেছনে আসলে তারা তো দোষী নয়, দোষী হচ্ছে ইন্ডিয়া বা BCCI। আপনারা যদি বলেন এটা রাজনৈতিক বিষয়, তাহলে রাজনীতি দোষী। কলকাতা নাইট রাইডার্স তাকে খেলানোর জন্যই নিয়েছে এবং তার ক্যারিয়ারের সর্বোচ্চ দাম দিয়েই নিয়েছে। এখন বিষয় হচ্ছে, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আসলে আমরা যদি বয়কট করতে হয়, আনফলো করতে হয়, তাহলে ওয়েবসাইট আছে, যত সব ফ্র্যাঞ্চাইজি লিগ আছে, যত খেলা আছে, সবগুলো বয়কট করতে হবে। আমরা দেখা গেছে কি আপনার KKR কে বয়কট করছি, সুপার জায়ান্টসকে বয়কট করি নাই, চেন্নাইকে বয়কট করি নাই, চেন্নাইয়ের খেলা দেখতেছি। আমার কথা হচ্ছে বয়কট করতে হবে তো সবকিছু করতে হবে। আর একটা কথা, রাজনৈতিকভাবে যদি আসে, এটা বলতে পারেন যে ভাই হ্যাঁ বুঝলাম, শাহরুখ খান মুস্তাফিজকে দলে নেওয়াতে দেশদ্রোহী ঘোষণা করা হচ্ছে বা জনগণ তাকে নিয়ে উগ্র হয়ে আছে তার প্রতি, তার দলের প্রতি। তাহলে আমি ভারতের ওই নাক কাটা, কান কাটা, চোখ কাটা জনগণকে বলতে চাই যে তোমরা আমাদের একজন মুস্তাফিজকে অপবাদ দিলে যে বলছো যে বাংলাদেশে ভারতের পতাকাকে অসম্মান করা হয়, ভারতকে কটু কথা বলা হয়, যার কারণে তোমরা মুস্তাফিজকে দলে চাও না। ভারতের একজন খেলোয়াড় আছে, কি জানি নাম বলছো, তাকে নেওয়া হয় নাই, অথচ মুস্তাফিজকে নেওয়া হচ্ছে 9 কোটি 20 লাখ রুপিতে। আসলে আমি মনে করি এটা কোনো কারণ না, এটা হচ্ছে মূলত ভারতের মানুষ চায় না যে মুস্তাফিজ এত রুপিতে অথবা এত টাকায় তার কেরিয়ারের সেরা একটা অ্যামাউন্টে সে দল পেয়েছে, যার কারণে আসলে তাদের হিংসা লাগে, তাদের হিংসা কাজ করে। তো যার কারণেই মূলত তারা আন্দোলন করে এবং তাদের সমর্থন করে BCCI, সাথে নাইট রাইডার্সকে নোটিশ দেয় এবং নাইট রাইডার্স তার সমর্থন করে, কারণ তারা ফ্র্যাঞ্চাইজি, তারা যদি তার সমর্থন না করে তাহলে পরবর্তীতে তাদের সমস্যা হবে। আর মজার বিষয় হচ্ছে এটা যে আসলে একজন খেলোয়াড়কে খেলানোর ব্যাপারে ভারতের জনগণ বলছে মুস্তাফিজকে যেই দল খেলানোর জন্য নিয়েছে সে দেশদ্রোহী, বা যে নিয়েছে সে দেশদ্রোহী, বা আরো বিভিন্ন কথা। এবং আমার প্রশ্ন হচ্ছে, এই শেখ হাসিনাকে যে মোদি ভারতে আশ্রয় দিচ্ছে এবং আজ প্রায় 2 বছর হতে চলেছে, তো আমি বুঝে উঠতে পারি না আসলে এটা কোন দিক থেকে যুক্তিসঙ্গত যে মনে হচ্ছে একটা দেশের বড় অপরাধীকে আমি আশ্রয় দিলাম, আর সে ব্যাপারে আমি দেশদ্রোহী হইলাম না, কিন্তু আমি একটা দেশের কোনো তো দোষ নাই, কোনো ত্রুটি নাই, এরকম একজন খেলোয়াড়কে যে দল নিল সে দল দেশদ্রোহী হয়ে গেল, এটা একটা কেমন জানি হয়ে গেল না। তো যাই হোক, আমি ভারতের যারা এই সমস্ত বিকলাঙ্গ এবং আসল নির্বোধ যারা আসলে বুঝে না, পাগল মস্তিষ্কে গোবরে ভরা, আসলে তাদের প্রতি আমার একটা দাবি থাকবে, তারা যেভাবে আমাদের মুস্তাফিজকে আন্দোলনের মাধ্যমে একটা দল থেকে, একটা স্কোয়াড থেকে বের করে দিয়েছে, ঠিক একইভাবে তারা যেন আন্দোলনের মাধ্যমে হলেও শেখ হাসিনাকে অর্থাৎ আমাদের আফাকে দেশে ফিরিয়ে দেওয়া হয়, দেশে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে। আমরা আমাদের আফাকে নিয়ে গর্ব করি, তারা আমাদের আফাকে নিয়ে বাসর করবে এটা তো আমরা মানতে পারি না। তারা আমাদের আফাকে ফিরিয়ে দেয়, আমাদের আফাকে আমরা অনেক মিস করি। তোমরা যাকে খেতে পারবা তাকে রেখে দিবা, বাকি অন্যদেরকে রাখবা না, এটা তো হয় না। আরেকটা কথা হচ্ছে, যেহেতু আমাদের আফা ওখানে আছে, আমাদের মুস্তাফিজ যেতেই পারে, কারণ সে তো অন্য কোথাও যায়নি, সে গিয়েছে তার বোনের বাসায়, স্বাভাবিক যেতেই পারে। তাহলে ওখানে যেহেতু তাকে রাখা হচ্ছে না, মুস্তাফিজকে যেহেতু রাখা হচ্ছে না, সেহেতু আমরা চাইবো ভারতের জনগণ যারা আসলে বিকলাঙ্গ বলতে পারি এক কথায়, আমি তাদেরকে বলবো আমাদের আফাকে ফিরিয়ে দাও। নাকি ভারত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিসের প্রতি আমল করতেছে যে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, অর্থাৎ যে ব্যক্তি কোনো জাতি বা গোষ্ঠীর অনুসরণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত। অর্থাৎ এই অর্থ দ্বারা বোঝা যায় যে শেখ হাসিনা তাদের মধ্য থেকে, যার কারণে শেখ হাসিনাকে আশ্রয় দিলে অবশ্যই দেশদ্রোহী হবে না। হয়তো তারা শেখ হাসিনাকে নিজেদের মানুষই ভাবে, হয়তো শেখ হাসিনাও তার খোদা হিসেবে তাদের মুক্তিকে বেছে নিয়েছে। যাই হোক, অবশেষে বিসিবিও আইসিসির কাছে আবেদনপত্র জমা দিয়েছে যে আমরা টি-20 বিশ্বকাপ খেলবো না ভারতের কোনো ভেন্যুতে, অন্য কোনো ভেন্যুতে আমরা কি খেলবো। আইসিসি সেটা মেনেও নিয়েছেন। এখন দেখো দাদা কেমন লাগে, একটা ম্যাচ যদি তোমাদের ওখানে হয়তো তোমরা কোটি কোটি রুপি পেতে। আমি তো শুনছি শুধু এক ম্যাচের টিকিটের দামই নাকি 10 কোটি রুপি। তাহলে ভারতে বাংলাদেশের 4টা ম্যাচ ছিল, 10 কোটি করে যদি 10 কোটি রুপি করে যদি টিকিটের দাম ধরা হয়, তাহলে 4 ম্যাচে 40 কোটি রুপি তারা কি লোকসানে আছে। আর বাকি সবগুলোই তো বাদই দিলাম, যেমন স্পন্সরশিপ, আরো বিভিন্ন কিছু। তোমরা চাও না, আমরা তো চাইছিলাম আমাদের প্রতিবেশী হিসেবে আমাদের মাধ্যমে হইলেও তোমরা কোটি কোটি রুপি ইনকাম করো। এখন আমাদের কি করার বলো? তোমরা যে ডালে হাঁটবে, আমরা তো আর ওই ডালে হাঁটতে পারি না, আমরা অন্য ঢালে হাঁটবো। দাদা বাবুদের এখন আবার কান্না শুরু হয়ে গেছে। আসলে কলকাতার বা এদিকের মানুষগুলো আগ থেকে কষ্টে ভুগতেছে, কারণ তারা আসলে বাংলাদেশের সাথে আগের মতো ব্যবসা বাণিজ্য করতে পারে না, বাংলাদেশের মানুষ তাদের জিনিসপত্র ক্রয় করে না। এ ব্যাপারে তারা অভিযোগও উঠিয়েছে। হয়তো এখন তারা আরো কষ্টে দিন পার করবে, কাটাবে, যেহেতু এখন আরো একটা সমস্যা হয়েছে। তো অবশ্যই আমিও ইন্ডিয়াকে বয়কট করলাম, ইন্ডিয়ার সমস্ত পণ্যকে বয়কট করলাম। আশা রাখবো আপনারাও ইন্ডিয়ার সকল জিনিসগুলোকে বয়কট করবেন, খেলা থেকে নিয়ে শুরু করে সবগুলোকে। কারণ আপনি একটা KKR কে কলকাতা নাইট রাইডারের ফেসকে আনফলো করে দিয়ে দেওয়াতে যে আপনি বয়কট করেছেন, এটা আসলে বোঝায় না। একটা ফেজকে আপনি আনফলো করে দেওয়াতে কিছু হয় না, সবগুলো ফেজই আপনাকে আনফলো করতে হবে। BCCI এর যে কোনো কার্যক্রম আপনাকে বয়কট করতে হবে, তাহলে আপনি প্রকৃত বয়কট করেছেন বলে গণ্য করা হবে। আপনি একটা ফেজকে আনফলো করে আপনি কি বয়কট করবেন? আপনি কি বয়কট করবেন? এটা তো বয়কট না। বয়কট হবে আইপিএল কে না দেখা। কত কত লিগ আছে, বাংলাদেশের খেলা আছে, এগুলো দেখবেন, আইপিএল কে দেখবেন না। এবং BCCI সমস্ত কার্যকলাপকে বয়কট করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।